আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ড থেকে আজকে যারা পৌরনীতি পরীক্ষা দিয়েছো তোমাদের এই দুই নাম্বার সেট যারা পাইছো একশো পার্সেন্ট সঠিক সমাধান মিলিয়ে নাও এমসিকিউ, ঠিক আছে? দেখো এক, একের উত্তর হচ্ছে দুই, তারপর দুইয়ের উত্তর হচ্ছে দুই, তিনের উত্তর হচ্ছে এক, চারের উত্তর হচ্ছে চার, পাঁচের উত্তর তিন, ছয়ের উত্তর দুই, সাতের উত্তর হচ্ছে তিন, আটের উত্তর হচ্ছে দুই, নয়ের উত্তর হচ্ছে চার, দশের উত্তর হচ্ছে তিন, এগারোর উত্তর হচ্ছে দুই, বারোর উত্তর হচ্ছে তিন, তেরোর উত্তর হচ্ছে চার, চোদ্দোর উত্তর হচ্ছে দুই, পনেরোর উত্তর হচ্ছে চার। প্রিয় শিক্ষার্থী, এই পিসটা কার কয়টা হয়েছে জানাও কমেন্ট বক্সে। সকল বোর্ডের একশো পার্সেন্ট সমাধান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তারপর ষোলো, ষোলোর উত্তর হচ্ছে এক, সতেরোর উত্তর হচ্ছে চার, আঠারোর উত্তর হচ্ছে চার, উনিশের উত্তর তিন, বিশের উত্তর হচ্ছে এক, একুশের উত্তর হচ্ছে চার, বাইশের উত্তর হচ্ছে দুই, তারপর তেইশ, তেইশের উত্তর হচ্ছে এক, চব্বিশের উত্তর হচ্ছে চার, পঁচিশের উত্তর হচ্ছে দুই, ছাব্বিশের উত্তর হচ্ছে চার, সাতাশের উত্তর হচ্ছে এক, আঠাশের উত্তর হচ্ছে তিন, উনত্রিশের হচ্ছে এক, ত্রিশের উত্তর উত্তর হচ্ছে তিন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও।